আপনি ইউটিউবে নতুন, ভাবছেন 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচ টাইম কীভাবে পূরণ করবেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমি আপনাকে স্টেপ বাই স্টেপ গাইড করব কিভাবে দুইটি মাইলস্টোন আপনি দ্রুত এবং অর্গানিকভাবে পূরণ করতে পারবেন। চলুন শুরু করি। এর জন্য আমরা চারটে পার্টে ভাগ করেছি। পার্ট নাম্বার 1, YouTubeMonetization শর্ত। সবার আগে আমরা জানি ইউটিউব থেকে আয় করতে হলে দুইটি গুরুত্বপূর্ণ শর্ত পূরণ করতে হয়। কমপক্ষে 1000 সাবস্ক্রাইবার, সর্বশেষ 12 মাসে 4000 ঘন্টা পাবলিক ওয়াচ টাইম। এই দুটো পূরণ করলেই আপনি ইউটিউব পার্টনার প্রোগ্রামের জন্য আবেদন করতে পারবেন এবং গুগল অ্যাডসেন্সের মাধ্যমে ইনকাম শুরু হবে। পার্ট 2, সাবস্ক্রাইব বাড়ানোর কৌশল। এখন আসি সাবস্ক্রাইবার কিভাবে বাড়াবেন। নিয়মিত কন্টেন্ট দিন, সপ্তাহে অন্তত 2 থেকে 3টা ভিডিও আপলোড করুন। টার্গেটেড নিশ বেছে নিন, একটি নির্দিষ্ট বিষয় নিয়ে ভিডিও বানান, যেমন tech tips, motivation, food blog বা অন্য বিষয়। কল টু অ্যাকশন দিন, ভিডিওতে বলুন ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। থাম্বনেইল ও টাইটেল আকর্ষণীয় করুন, মানুষ ক্লিক করবে যদি আপনি চোখে লাগার মতো থাম্বনেইল দেন। ইউটিউব শর্ট ব্যবহার করুন, শর্ট দিয়ে খুব দ্রুত সাবস্ক্রাইব বাড়ানো সম্ভব। লাইভে আসুন এবং কমিউনিটি পোস্ট করুন। সরাসরি ভিউয়ারদের সাথে কথা বললে তারা সংযুক্ত থাকবে এবং সাবস্ক্রাইব করবে। পার্ট 3, 4000 ঘন্টা ওয়াচ টাইমের কৌশল। এখন আসি ওয়াচ টাইম বাড়ানোর বিষয়। লং ফরম্যাট ভিডিও বানান, 6 থেকে 15 মিনিট। বড় ভিডিওতে ওয়াচ টাইম বেশি হয়। ভিডিওতে গল্প বলুন বা সিরিজ বানান, যেমন আপনি এখন এই সিরিজ দেখছেন। এভাবে মানুষ পরের পর পর ভিডিও দেখবে। অডিয়েন্স রিটেনশন বাড়ান, ভিডিও শুরুতে হুক দিন, যেমন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন কারণ ... প্লেলিস্ট তৈরি করুন, প্লেলিস্টে পরপর ভিডিও চললে ওয়াচ টাইম জমে। এঙ্গেজ করুন, রিপ্লাই দিন এবং পোল চালু করুন, তাহলে মানুষ আপনাকে ফলো করবে এবং লম্বা সময় দেখবে। পার্ট 4, যেগুলো ভুল করবেন না। এখন বলি যেগুলো করা যাবে না। সাবস্ক্রাইবার কিনবেন না, ইউটিউব ডিটেক্ট করে। কপি করা ভিডিও দেবেন না, মনিটাইজেশন রিজেক্ট হতে পারে। হুট করে অনেক কিছু পরিবর্তন করবেন না। কনসিস্টেন্সি হারাবেন না, ধৈর্য রাখুন। এই ছিল আজকের ভিডিও। 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম কীভাবে অর্গানিকভাবে পূরণ করবেন তার গাইডলাইন। আপনার YouTubeMonetization নিয়ে কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট করুন। মনে রাখবেন, কনসিস্টেন্সি, কন্টেন্ট কোয়ালিটি এবং অডিয়েন্স আন্ডারস্ট্যান্ডিং, এই তিনটাই আপনাকে সফল করবে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে সিরিজ 3-এ। সিরিজ 3-এ আমরা আলোচনা করব ইউটিউব এসইও, টাইটেল, ট্যাগ ও ডিসক্রিপশন অপটিমাইজেশন নিয়ে।